হ্যালো গাইস, আর একটা Flipkart এ জিনিস অর্ডার করেছি, তো এটা অনেকদিন আগেই আসছে, তো আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। আর অফিসেই আমার পার্সেলটা আসছে, তো এত চাপ ছিল আর আর মনটা চাচ্ছিল না, কারণ এক সপ্তাহ পার হয়ে গেছে, কারণ যদি রিটার্ন করার দরকার থাকে তাই জন্য আমি আগেই খুলে নিয়েছিলাম যে শাড়িটা ঠিকঠাক আছে কিনা। তো শাড়িটা অনেকটা ভালো আছে, তো আনবক্সিং এর জন্য আগেই করেছি। তো এখন শাড়িটা তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, যেরকম Flipkart এ ভাঁজ করে রাখে শাড়িটা ওভাবে তো আর রাখিনি, এই শুধু এরকম করে নিয়ে রেখেছি নিজের মতো করে। তো হলো এই শাড়িটা এত কম প্রাইসে পাবো আমি কোনোদিন ভাবতে পারিনি গাইস। তো আমি দুইটা দোকানে গিয়ে গিয়েছিলাম, আর বুটিক বুটিক রাজে বসে সেখানে মানে স্টল দেয় যে, সেখান থেকেও আমি দেখেছিলাম একদম সেম শাড়ি, মানে আকাশ পাতাল একদম দাম। ঠিক আছে, কি বলবো আর। তো হলো এই হলো শাড়িটা, এই হলো পুরো শাড়িটা আমি এই কালারের মধ্যে অর্ডার করেছি। আর শাড়িটা কিন্তু একদম সফট শাড়িটা। আর এই দেখো অনেকটা কিন্তু, এই যে দেখো শাড়িটা কিন্তু ডাবল না, অনেকটা পাতলা শাড়িটা আর খুব মোলায়েম। আর এই শাড়িগুলো গরমের দিনও পরো, শীতের দিনেও পরো, একদম শরীরের সঙ্গে মিশে থাকে। ওই জন্য আমার এই পাতলা পাতলা শাড়িগুলোই আমার কিন্তু বেশি ভালো লাগে। আর যেগুলো ভারী শাড়িগুলা, ভারী শাড়িগুলো কিন্তু আমার একদম পরতে ইচ্ছা করে না। তো পুরো শাড়িটা তোমাদের দেখাই এবার, আর আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো শাড়িটা এরকম হবে। আর আমার সিম্পলের মধ্যে এরকম শাড়িগুলোই কিন্তু ভালো লাগে। পাটটা থাকবে, উপরে একটু পাট থাকবে, আর পুরোটা যেন এরকম হয়, এরকম কাজ করা। আর এরকম তাও একটু এই পাটটা একটু বেশি হয়ে গেছে, যাহাতক এই কালারটা, এই কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ঠিক আছে, এই ধূসর কালারটা, ওই জন্য আর কি শাড়িটা অর্ডার করেছি। আর এত কম প্রাইসে পাবো এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। তোমরা যারা যারা এখনো Flipkart থেকে অর্ডার করো না, তারা তারা অবশ্যই করতে পারো। আর ওখানে সার্চ করে দেখতে পারো, শাড়ির দামগুলো একবার দেখো, একদম কি বলবো আর। আর হ্যাঁ, যে এরকম কেউ কেউ আছে যারা আর ফেসবুকে বা কোথাকার কোথাকার অ্যাপ দিয়ে অনলাইনে শপিং করে, ঠিক আছে, তো ওখান থেকে কিন্তু রিটার্ন করা যায় না। আর ওখানে কিন্তু বেশিরভাগ শাড়ি জামা কাপড় তোমরা যেটাই অর্ডার করো না কেন সবকিছু কিন্তু রিটার্ন করা যায় না। আর এত খারাপ দেয় কি বলবো আর। কারণ আমি অনেকদিন আগে যখন আমি Flipkart ইউজ করতাম না, তখন ফেসবুক থেকে আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম, ঠিক আছে, মানে ওদের হচ্ছে পার্সোনাল বিজনেস করে ওরা, তো ওখান থেকে অর্ডার করেছিলাম, কিন্তু শাড়ি আমি যেই কালার চেয়েছিলাম ওই কালার আসেনি, এত বাজে কালার আসছিল কি বলবো আর। আর ওই শাড়ি রিটার্নও করা যাচ্ছে না। তো ওরকম যদি ইচ্ছা থাকে তো টাকাটা পরে দিবে, কারণ আমি তো আর বুঝতে পারবো না আর টাকাটা আমার কাছে আসবে কিনা, বিশ্বাস নেই, এই হচ্ছে ব্যাপার। তাই জন্য Flipkart থেকে তোমরা চাইলে শপিং করতে পারো আর সার্চ করেও দেখতে পারো। কারণ Flipkart এ সব থেকে ভালো, তোমরা যদি শাড়িটা অর্ডার করো, যে কোনো জিনিস তোমরা যদি অর্ডার করো, তো তোমাদের যদি পছন্দ না হয় তো তোমরা রিটার্ন পলিসি দেখে অর্ডার করবে, যেখানে টেন ডেজ রিটার্ন পলিসি, মানে দশ দিনের মধ্যে রিটার্ন করতে পারবে, ঠিক আছে? তো ওরকম দেখে তোমরা অর্ডার করবে। আর কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে Flipkart এও কিন্তু অর্ডার নেই, যেগুলো প্রাইস একদম কম দামে আছে, একদম লোয়ে আছে, সেগুলো কিন্তু কিছু কিছু জিনিসের আবার রিটার্ন পলিসি আছে, কিছু কিছু জিনিসের আবার রিটার্ন পলিসি নেই। তো তোমরা ওটা দেখে অর্ডার করবে, ঠিক আছে? আর এমন এমন জিনিসও আমি অর্ডার করেছি যেটা রিটার্ন পলিসি নেই, তাও আমি বিশ্বাস করে অর্ডার করেছি। তো যাই হোক, প্রোডাক্টগুলো অনেকটাই ভালো আসছে। তো এই হলো শাড়িটা। তো তোমরাও এরকম শাড়ি নিতে পারো, Flipkart থেকে অর্ডার করতে পারো। শাড়িটা কিন্তু অনেকটা সুন্দর গাইস, দেখো। আর আমি যেটা বলেছিলাম তোমাদের যে আকাশ পাতাল তফাৎ একবারে এই দোকান থেকে আর Flipkart থেকে কিছু কিছু জিনিসের, সব জিনিসের না, কিছু কিছু জিনিসের, তাই জন্য তোমরা Flipkart থেকে অর্ডার করতে পারো। আর এটা আমার পুজোর জন্য কেনা, এত কম প্রাইসে, যেখানে মানে দু হাজার আড়াই হাজার টাকা দিয়ে মানুষ শপিং করে, সেখানে আমি একদম এত কম দামে পাবো, সেখানে দুই আড়াই হাজার টাকা দিয়ে আমি চার পাঁচটা শাড়ি কিনতে পারবো, ঠিক আছে? তো যেখানে একটা শাড়ি, আর আমাদের মেয়েদের ক্ষেত্রে তো একটা জিনিস পরলে, মানে শাড়ি বা যে কোনো জিনিস হোক, শাড়ি আর চুড়িদার হোক, যে কোনো জিনিস হোক, যে কোনো ড্রেস হোক, কিন্তু আমরা যখন একটা পরি ওইটা আর নেক্সটে পরি না, ঠিক আছে? যদিও পরি, আমি পরি কিন্তু অনেক দিন পর পরি, সঙ্গে সঙ্গে কিন্তু পরি না। আর অনেকদিন পরলেও যে এই ড্রেস পরে আমার ছবি তোলা হয়ে গেছে, কি পরবো আর, তো এটাই হচ্ছে ব্যাপার। তো তাই জন্য আমি যতটা পারি, আমার যত শাড়ি আছে, যত ড্রেস আছে, আমার সব কম দামে কম দামে, যেখানে আমি এত কমে পাই সেখানেই আমি যাই। এটা সবার ক্ষেত্রে তাই, আমার ক্ষেত্রে কেন, তোমরাও তো যারা আছো, তোমরা যারা যেখানে কম দামে পাবে সেখানেই তো যাবে, তাছাড়া তো যাবে না, বেশি দামের ওখানে তো যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, কিছু কিছু শাড়ি যেমন বিয়ে বাড়িতে পরার জন্য সেগুলা একটু দামি কিনতে লাগে, কারণ ওই সেটাই আলাদা হয় আর কি, মানে বিয়ে বাড়িতে পরার জন্য তো সেগুলো একটু দামি কিনতে লাগে, সেটা তো। আর এগুলো পুজোতে বা এমনি সিম্পল শাড়িগুলা এমনি বিয়ে বাড়িতে পরার জন্য ঠিক আছে। তো এই দেখো গাইস শাড়িটা, আর এখানে কয়েকটা কালার আছে, এখানে যে কোনো জুয়েলারি পরলেই কিন্তু মানাবে শাড়িটাতে। তো আমার তো ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিবই তোমাদের, ঠিক আছে? একদম পুজোর সময়, এখন আর পরে দেখাচ্ছি না, একবারে পুজোর সময় পরে দেখাবো। আর এখন দেখো শাড়িটা আমাকে কেমন মানিয়েছে অবশ্যই বলো কিন্তু, আর পুরোটাই কিন্তু এরকম কাজ করা। তো গাইস অনেক কিছু কথা বলে ফেললাম যেটা তোমাদের অনেকেরই অজানা আর কেউ কেউ জানে, ঠিক আছে? তো তোমরা Flipkart এও শপিং করতে পারো, দেখবে অনেকটা কম দামে পাবে আর কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত পাবে। তো গাইস টাটা।